যারা এতদিন আপনাদের কোনো খোঁজ নেয়নি, ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভস, যারা নাকি আপনাদের এমএলএ, আপনাদের কাউন্সিলর, তারা তো কোনোদিনও খোঁজও নেয়নি আপনাদের হাই রাইজের কী অবস্থা, আপনারা কেমনভাবে থাকেন, আপনাদের গ্যারাজে জল ঢুকে গেছে, আপনারা সেটা বের করতে পেরেছেন কি না। আপনারা বেটার জানেন যে আপনাদের বন্ধু কারা। যাই হোক, আমি শুনলাম যে আপনাদের বাড়িতে নাকি লোকাল পাবলিক রিপ্রেজেন্টেটিভরা আসছে এবং বলছে যে আপনারা যেন চিঠি লেখেন ইলেকশন কমিশনকে যে না না, আপনাদের পাড়া, আপনাদের ওয়ার্ড, আপনাদের রাস্তা তো একদম ঠিক আছে, সেজন্য এই বিল্ডিংয়ে যেন কোনো রকম পোলিং বুথ না হয়। আমি আপনাদের অসংখ্যবার রিকোয়েস্ট করেছিলাম যে আপনাদের মধ্যে যে কেউ একটা হাই রাইজের যে কোনো রেসিডেন্ট, অসংখ্য রেসিডেন্ট, বেশ যত বেশি চিঠি লেখে তত ভালো। ম্যানেজিং কমিটির দরকার নেই, আপনারা নিজেরাই, আপনি যদি সে একটা বিল্ডিংয়ের রেসিডেন্ট হন এবং আপনার ওই হাই রাইজে 300 জন মতন ভোটার থাকে বা রেসিডেন্টস থাকে, আপনারা অনায়াসে ইলেকশন কমিশনকে লিখতে পারেন এবং লিখুন যে আপনাদের পোলিং বুথ, আপনাদের বিল্ডিংয়ের মধ্যে, আপনারা খুব খুশি হবেন যদি আপনাদের বিল্ডিংয়ের মধ্যে পোলিং বুথ হয়। আমাকে আপনাদের এক্সট্রা কিছু বলার নেই, আপনারাই জানেন যে বিল্ডিংয়ের মধ্যে সুরক্ষিত পরিবেশে আপনারা নিজের সময় মতন ভোট দিতে পারবেন, নিজের সময় মতন এবং পরিষ্কার পরিচ্ছন্ন নিজের ভোট নিজে দিতে পারবেন। আপনাদের বিল্ডিংয়ে এসে কেউ তালা দিয়ে দিলেও আপনারা আপনাদের ভোটটা দিতে পারবেন। এবং আপনাদের বাড়িতে যদি কোনো সিনিয়র সিটিজেন থাকে, আপনারা আপনাদের সময় মতন এসে কোথাও রাস্তায় হাঁটতে হবে না, বাইরে যেতে হবে না। ইলেকশন কমিশনকে লিখুন। এবং এই যে এখন আপনাদের পাড়াতুতো যারা আসছেন আপনাদের সঙ্গে দেখা করতে, তাদের দ্বারা আমার মনে হয় অনুপ্রাণিত হবেন না। অনুপ্রেরণা তো অনেক রকমই হলো পশ্চিমবঙ্গে। এবার পশ্চিমবঙ্গের জনতা আপনারা জেগে উঠুন এবং আপনাদের সঠিক ভোটটা সঠিকভাবে প্রয়োগ করুন। এটা কিন্তু কোনো পলিটিক্যাল ক্যাম্পেইন নয়।